এই কেকটা শুধু একটা কেক না, এটার ভিতর জড়িয়ে আছে একজন দাদুর ভালোবাসা, স্নেহ, মমতা। এই কেকটার অর্ডারটা আমি যখন পাই তখন একজন মুরব্বী মানুষ আমাকে বলেছে তার নাতনির জন্য জন্মদিনে একটা কেক বানিয়ে দিতে। বলেছে, মাগো কেকটা যেন অনেক সুন্দর হয় এবং মজা হয়, একদম হাই ক্লাস করে আমাকে একটা কেক বানিয়ে দিবে। তখন আমি চিন্তা করলাম তাহলে চকলেট কেকটাই দেই। এর জন্য আমি পুরো এফোর্ট দিয়েছি যেন কেকটা দেখতে সুন্দর হয় এবং খেতেও মজা হয়। তো এই যে কেকটা আমি যখন মানে আস্তে আস্তে কেকটা দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে part by part chocolate ganache দিয়ে চকলেট ক্রিম দিয়ে কভার করে নিচ্ছিলাম চারোদিকে। কোটিং করে আমি ফ্রিজে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। ফ্রিজে রেখে আমি বিশ মিনিটের মতো রেখেছি। এই যে কোট করে দিচ্ছি, কোট করে আমি যেহেতু কেকটা ডিজাইনটা উপরে হোয়াইট আর পার্পেলের মধ্যে হবে, যেহেতু উপরে চকলেট গানাশ দিতে পারবো না, এর জন্য ভিতরে আমি ইচ্ছে মতো চকলেট গানাশ দিয়েছি যেন কোথাও কমতি না থাকে। যেমন আঙ্কেলের ভালোবাসা নাতনির জন্য যেরকম আমিও কৃপণতা করিনি। যাই হোক, মূল কথায় আসি। তো কেকটার অর্ডার পেয়েছিলাম অনেক আগেই। তো আঙ্কেলকে আমি বলেছি, আঙ্কেল এই যে মাইলস্টোনের ঘটনা ঘটার পর ওনাকে আমি ফোন দিয়ে বলেছি, আঙ্কেল আমি কেকটা তো তেইশ তারিখে দিতে পারবো না, মানে কবে যাবেন? উনি ওনার নাতনির জন্য নিয়ে যাবে। তখন উনি বললো ঠিক আছে, তুমি আমাকে চব্বিশ তারিখে কেকটা দিও। আমি বলছি ঠিক আছে, তাহলে আপনি চব্বিশ তারিখে নিয়েন। কারণ আমার আসলে মন মানসিকতাটা ভালো ছিল না। বিমান বিধ্বস্তের ঘটনাটা আমার বারবার বাচ্চাদের চেহারা, বাচ্চার মায়েদের চেহারা চোখের সামনে আসতেছিল। এটা আমার মনে হয় সমস্ত দেশবাসীরই এরকম লেগেছে বা লাগছে। যাই হোক, তারপরও তো মানুষের তো কাজ কাম মানে কর্মে ফিরে যেতেই হবে। তারপরে আমি কেকটাকে ফিনিশিং করে এই যে হোয়াইট কালার দিয়ে কভার করে দিয়েছিলাম, আর পার্পেল কালার দিয়ে পুরা পুতুলটাকে মানে কেকটাকে আমি চুল টুল আর্ট করে দিয়েছি, বেনির মতো করে দিয়েছি। তারপর হোয়াইট চকলেটের সাথে রেড কালার মিক্সড করে আমি সুন্দর করে নাকটা বানিয়ে দিয়েছি, চোখটার পাপড়ি দিয়ে দিয়েছি চকলেট গানাশ দিয়ে, সুন্দর করে এটা মানে চোখের সাইডেও একটু রেড কালারের পাপড়ির মধ্যে একটু সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। তারপর দুটো চকলেট টপার দিয়ে দিয়েছি বেনির মাঝখানে গোলাপ ফুল করে। তারপরে ছোট ছোট সুগার বল দিয়ে দিয়েছি, মানে চুলের মাঝখানে বাচ্চারা পরে না ওরকম স্টারের মতো সুগার বল দিয়ে সুন্দর করে কেকটা ফিনিশিং করে দিয়েছি। আর নামটা আমি লিখে দিয়েছিলাম চকলেট টপার দিয়ে, মানে চকলেট দিয়ে নামের যে সিলিকন থাকে ওইটাতে আমি সুন্দর করে নামটা লিখে দিয়েছি। আঙ্কেল আমাকে বলেছিল যে আমার নাতিন কিন্তু একটু কটকটা টাইপের, ও কিন্তু সব কিছু খুঁত ধরে, তুমি এমনভাবে করে দিবা যেন ও আমাকে খুঁত ধরতে না পারে। এর জন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি আমার তরফ থেকে। তো আঙ্কেলকে ডেকে আমি কয়েকটা ছবি দেখাই আমার ফোন থেকে। ছবি দেখানোর পর আঙ্কেল এই এই পিকচারটা মানে এই কেকটা ডিজাইনটা চুজ করে। তখন আমি তাড়াতাড়ি করে এই ডিজাইনটা তাকে করে রেডি করে দেই। উনি সকাল সাতটায় কেকটা ডেলিভারি নেয় আমার বাসা থেকেই, যেহেতু আঙ্কেল আমার আশেপাশেই ছিল। তা আমি ওনার চোখে মুখে দেখেছি যে তার নাতনির জন্য যে তার একটা ভালোবাসা উজাড় করে, আসলে যেই বাচ্চারা দাদা দাদি নাই তারা যে কি থেকে বঞ্চিত হচ্ছে বর্তমানে, আসলে তারা এখন এই জেনারেশনটা বুঝতে পারবে না। আমরাও জানি দাদা দাদিরা আসলে কতটুকু আদর করে, যদিও আমার দাদা দাদি ছিল না, আমি পাই নাই, তারপরও আমার কাছে আমি ফিল করি আর কি, ফিল করি। এর জন্য উনি যখন বলছে ওনার যেই ভালোবাসাটা দেখাইছে তার ছেলের ঘরের নাতনির জন্য, আমি ঠিক সেই ভালোবাসাটাই আমার কেকের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। যাই হোক, আমাদের রাহাস কিচেন অ্যান্ড কেক কটেজে কেকের অর্ডার নেওয়া হচ্ছে। আর এতদিন আমি শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম বিধায় মোটামুটি অর্ডার বন্ধ করে রেখেছিলাম, দোকানগুলোতেও কেক দেইনি। এখন আবার শুরু করেছি যাবতীয় frozen item, chicken roll, chicken momo, wonton. আর সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে আপনারা যদি কেউ চিকেন মোমো নিতে চান, এক কেজি চিকেন মোমো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। তো সর্বোপরি আমার এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।